কি করো তুমি? হ্যাঁ, কি করো বলো? কি বানাও?
পরোটা, পরোটা লুচি।
পরোটা লুচি বানাও? আম্মুর তো আর কিচ্ছু করা লাগে না, তাই না? সব কাজ তো আরশিই করে। আচ্ছা, হইছে?
না না, হয় না, হয় না।
কেন?
আর
কার জন্য বানাইতেছ? হ্যাঁ, তোমার জন্য। কি বানাও জানো? আমি ভুলে গেছি। কি বানাও Arshee?
আমি লুচি পরোটা বানাই।
তাই?
হ্যাঁ।
আর কার কার জন্য বানাচ্ছ? খালি তোমার জন্যই? আচ্ছা, হয়েছে বানানো। সব কাজ এখন থেকে আরশিই করে।
হয় নাই, হয় নাই।
হয়েছে হয়েছে, রাখো রাখো, আর লাগবে না, আর লাগবে না।
না, হয় নাই।
আর লাগবে না বাবা।
না, হয় নাই।
কাজ হয়েছে তো, আর কাজ করা লাগবে না। আম্মুর অনেক সুখ, অনেক। আম্মুর কিচ্ছু করা লাগে না, সব আরশি করে, তাই না?
হ্যাঁ।
আচ্ছা আসো, এবার আসো, ওঠো।
না, না।
ওঠো।